আসসালামু আলাইকুম। এই আপনারা থাম্বনেইলটা দেখেই, এই ক্লিক করার সাথে সাথেই আশ্চর্য একটা খবর আপনাদের কাছে পৌঁছে গেছে। খবরটা হচ্ছে যে এই থেকে, অর্থাৎ এই বর্তমান যে অ্যাডমিট কার্ডগুলো বের হবে, যারা সরকারি জবের পরীক্ষা দিবেন তাদের জন্য খুব সুখবর যে আপনার যে সময় আপনি চাকরি পরীক্ষা দিবেন হাজার হাজার প্রার্থী, ওই সময় তারা যাতায়াত ভাতা পাবেন, প্লাস দুপুরে লাঞ্চের ভাতাও পাবেন। কথাটা আসলে খুবই আশ্চর্যজনক একটা কথা। আমি আপনাদের প্রমাণস্বরূপ নিয়ে আসে কথাটা বলছি। দেখেন, এই যে একটা অ্যাডমিট কার্ড আমার সামনে দেখতে পাচ্ছেন, অ্যাডমিট কার্ডের যে পরীক্ষার্থীদের নির্দেশাবলী, নিচে 9 নাম্বার পয়েন্টটা দেখেন যে মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষার সময় কোনো ডিএ টিএ প্রদান করা হবে না। একটা কথা স্পষ্টভাবে লেখা আছে। এই কথার মানে এই না যে আপনাকে কোনো ডিএ টিএ প্রদান করা হবে না, প্রদান করা হবে। যদি আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি চূড়ান্তভাবে নির্বাচিত হন, চূড়ান্তভাবে আপনি জব পান এবং আপনি জব পাওয়ার সাথে সাথে আপনার জীবনের সকল সাপোর্ট সরকার নিয়ে নিবে, জীবনের সকল দায় সরকার নিয়ে নিবে, এমনকি আপনার খাওয়া দাওয়া, চলাফেরা পর্যন্ত সব কিছু দায়িত্ব নিয়ে নিবে। তার মানে এখানে ডিএ টিএ প্রদান করা হবে। যদি আপনি জবটা পেয়ে যান, আপনি সরকারি কোনো কাজে যে কোনো দেশে যান, যে কোনো জায়গায় যান, যে কোনো কাজে যান, সেখান থেকে আপনি ডিএ টিএ পাবেন, দুপুরে লাঞ্চের খাবার, তিন বেলা খাবার পাবেন। তারপরে আপনি একটা অ্যামাউন্ট, অর্থাৎ ফিগার অ্যামাউন্টের একটা ভাতাও পাবেন, সরকার দিবে। অর্থাৎ আপনি সরকার নিয়োগ, চূড়ান্ত নিয়োগ হওয়ার আগ পর্যন্ত আপনি কখনো এই ডিএ টিএ ভাতা পাবেন না। যদি আপনি চূড়ান্তভাবে নিয়োগ